যাই আমার বাসুর গোবাই যে কটা চাল নিয়ে গে। ভাবি ঘরে আসুন।
কি সমস্যা তোর, কি কস?
সকাল দিকে না খেয়েছি ভাবি, কটা চাল দেয় আন্না দেওয়ার এনে আন্না খাই গা, পর আন্না দেওয়ার আলো ভরা দিয়ে দিল।
কিছু কিছু হইলে পরে দৌড় বেড়ে খেলে আঙ্গ পাইতা হস, তোর জামাই রে খামার করে খাবার নিয়ে কস না, চাই কিছুই নাই, আমি দেখাম না, তুই জাগা।
দিবেন না ভাবি?
না দিম না, তুই জাগা।
ভাবি তো দিলই না, যাই।
কি লাগে গেছে বাড়িতে দেখি চারটা খান যায় কিনা। এ জমিলা কোন গেলা? ও ভাত হইছে?
চাল নাই, নুন নাই, মরিচ নাই, কি দেন দিমু?
চাল লবণ কিছুই নাই?
না।
ওই চাল নাই লবণ নাই, তে ওই যে বাইকে ওই থেকে আনছি চাল লবণ।
তোমার বাইক বাড়িতে গেছিলাম, আমার অপমান করে বাইক দিছে।
অপমান করে দিছে। আচ্ছা তুই ঘরে যা, আমি দেখতাছি। অপমান করে দিল ভাই। আচ্ছা আমি ভাইয়ের কাছে কমু, দেখি কি ভাই কি করে ভাই। যাই।
দাঁড়ানো না।
ব্যবসা তো ভালোই হইলো। কত আছে? 1 2 3 4 5 6 7, 3500 টাকা ব্যবসা। খারাপ কি? বইয়া থাকলে তো আর আইতো না, বইয়া থাকার সাথে গেছে বেকার খাটা ভালা।
ভাই
কি কস? হ্যাঁ,
জানাইছিলাম তোমার বাড়ি, তা তোমার হাতে এনে দেওয়া হইল।
কি এর জানাইছিলি?
জানাইছিলাম কি কমু ভাই, আমি তো মনে করছি হেই আজকে সারা দিন ধরে না খাওয়া।
হুম
সকালে গেছাল আমার বাড়ি এলি তোমার বাড়ি, তা তোমার বইয়ে করলো কি, এই গেছে তোমার বাড়ি আলি চাল চাবা নিকা, হ্যাঁ চাল তো দিলই না, আর কিছু কথা কইয়া মুখের দরজা মেরিয়া দিল।
হুম
আমার বাড়ি এলি কান্দে কান্দে বাড়ি হয়ে গেল।
তুই না খেয়ে থাকবি না কি করবি? এইভাবে যদি ঘুরস ফিরে কাম কাজ যদি না করস তাহলে তোর না খেয়ে থাকবো না না তোর কেরা কদিন চালাবো তাই কাছে?
ভাই কত লিখিতা জানো, তুমি তো ব্যবসা বাণিজ্য করো,
এখন মনে করো যে আমি কিছু আমার কিছু টাকা দিলে মনে করো যে বাজার ঘাট করে আজকের দিনটা খাইতাম।
এবার তো তোর মেলা দিছি, এর আগেও দিছি।
এখন বাইটা বালা আজকের দিনটা অন্তত দিয়া দেহ ভাই,
আমি তোর টিয়া দেবো, টিয়া পাবো কোন আমি?
বাইটা বালা ইতারকে দিয়া দেহ ভাই, কাম কাজ করা হলে তোমার টিয়া দিয়ে দিব,
এবার তো টিয়া বসার নে, শুধু দেওয়ার কথা মনে করস না।
এবার মতো দিয়া দেহ, কাম কাজ পাইলে তোমার দিয়া দিব।
না ভাই, আমি তোরা টিয়া দিয়াম না, তোরা টিয়া দিতে দিতে তোরা রাইখা বানিয়ে হেলাইছি, তুই কামাই করে খাগা, আমি ভাই আর তোরা টিয়া দিয়াম না।
এই যে ভাই তুমি কিন্তু এই বাবার কাছ থেকে সব সম্পদ তুমি চালাই করে আলখাই লেখা নিছ, আমার কিন্তু দেও নাই।
এই সয় সম্পদের কথা তুই কস করে, বাবার তো বড় বলা থাকে, সেই তো খাটাখাটনি করে সংসারে।
খাটাখাট
আমি পরিশ্রম করছি না, পরিশ্রম করে সংসারটা ধরে রাখছি না, তোর লালকে ঘুরে ফিরে আমি সংসারটা ঘুরে চাইতেছি। তুই এটা সারাদিন ঘুরস, ভাত পাস না, যার তোর ঘুরে ঘুরে এখন চাইল দাও, এটা লবণ দাও, এটা কয়টা টিয়া দাও, এবার তোর মেলা দিছি, তুই দিয়ে আস না।
এই যে ভাই হলো অত চাইতো না, এর বিষয় হলো যে তুমি কাম কাজ করছো দেখা তাই বাবার সব সম্পদ তুমি ব্যাখ্যান নাই দিবা, আমি কিছু পাই না।
পার সারা এই বাবা আমার সঙ্গতি লেগে দিছে, তোরে দিল না খা।
তোমার লেখা দে নাই, তুমি চালাকি করে লেখা নিছো, তুমি চালাকি করে নাও নাই,
আমি চালাই করে নিছি। এই যে এইটা কয়ে ঘুরো সার বই বই খাস আর খালি আমার বাড়ি আমার লিগা।
বইয়া বইয়া খাই। তুমি সব সম্পদ অর্ধেক ব্যাখ্যান নিয়ে গেছো গা, আমি অর্ধেক পাই না, হে অর্ধেক দিলে তো আমি চলা হয়,
তুই সয় সম্পত্তি পাস আমার কাছে, সয় সম্পত্তি পাস,
সব সম্পত্তি পাই না। ওরে বাবা, বড় ভাই তুমি মারলা আমারে,
সয় সম্পত্তি দাবি করস, কামাই করে খাগা।
বড় ভাই তুমি আমার মারাইলা।
সয় সম্পত্তি খালি সয় সম্পত্তি, কামের গোষ্ঠী নাই। খাগা।
আমার বাবা সব সম্পদ নাই, এই সব সম্পদের ভাইয়ের কাছে কইছি দেখা ভাই আমার মারলো, এই জীবন আমি রাখবো না। এই জীবন আমি রাখবো না, কি দিয়া কি করবো? কোনো কিছু তো দেখতেছি না। পাইছি পাইছি আমি, এ দড়ি দিয়ে কাম হাসিল করবো। এই নিজের ভাই আপন ভাই হ্যাঁ আমারে মারে, হ্যাঁ বাবার কাছ থেকে চালাই করিয়া সম্পদ নিয়ে গেলি গা, আমারে দিলে না এক করা, আমি এই জীবন রাখবোই না। এই গাছে ফার্স্টটা মেলে ভালো হবো তাই না? এই গাছে উঠি আমি। ওরে বাবা রে, ওরে বাবা রে,
কে রে, তুই আমার ধ্যান ভঙ্গ করলি, আমি তোকে অভিশাপ দিব।
আমি বাবা, ও আমি আমার অভিশাপই দেন বাবা, আমি মরবা নিকে চাই।
কেন, তুই কিসের জন্য মরতে চাস বল আমারে।
শুনেন দর্শক বাবা, আপনার কাছে মরার আগে কই হাইরা তারপর মরি। আমরা ভাই হয়েছি দুইটা ভাই, আমরা বাবের সয় সম্পদ ভালোই আসাল, তো বাবের কাছ থেকে চালাই কইরা বড় ভাই সম্পদ ব্যাগখানি নিয়ে গেছে গা। এখন আমি তো অভাব অনটনে বাঁচি না, আজকে সারা দিন ধরে না খাই হয়েছি। তো আমার বাড়ি আলি গেছাল, বড় ভাই গেছে চাল যাবা নিগা, চাল তো দিলই না, আর কথা চাইটি কইয়া দিয়ে দিল। পরে আমি করলাম কি, বড় ভাই করলাম যে বড় ভাই হ্যাঁ আমার নিজের ভাই, রক্ত তো একটাই, হ্যার কাছে যাই দেখি যদি গেলে টেহা পয়সা কিছু পাই। বড় ভাই এমনই দুর্মশাদ মানুষ, একটা টেহাও দিল না, বরং আমার আরে চোর দিয়া খেদাই দিল যে তোরে আমি কোনো টেহা পয়সা দিব না। পরে আমি করলাম কি, যে বাবার কাছ থেকে সম্পদ চালাই করে নিয়ে গেছো গা, আমার এমন থেকে অর্ধেক সম্পদ দাও, আমিও তো ভাই। এই দুঃখে আমি হলো ফার্স্টটা না বেড়াইছি, তা ফার্স্টটা গলাম দিয়ে করো পাইলাম না, পিছলা গেলাম গো বইরা, এই আপনার সামনে পিছলা পড়ছি আমি।
আচ্ছা ঠিক আছে, তুই কোনো চিন্তা করিস না, তোর মরণ লেখা নাই, এর লাগে তুই দড়ি ছিঁড়া পইরা গেছিস গা আর আমার সামনে পড়ছ। শোন, তোকে আমি একটা জিনিস দিব, আমি তোর একটা ছাগল দিব।
ছাগল দিবেন? আমরা গরিব মানুষ, না খেয়ে আর দিন রাত যায়, এখন ছাগল দিবেন, ছাগল খিলাম কি আমরা?
আরে শোন, এই ছাগল সেই ছাগল নয়, এই ছাগল হইল কামের ছাগল। এই ছাগল যদি তুই নেস তোর লাভ হবে।
কে ছাগল কি কামে লাগান যাবো আরেকবারই? তাহলে
না, কামে লাগান যাব না। আমি তোরে যে ছাগলটা দিমু, এই ছাগলের কাছে তুই যা চাবি তাই পাবি।
তাই বামু দরজা বাবা, তাহলে দেন ছাগল দেন আমারে।
হ্যাঁ আচ্ছা, তুই একটু অপেক্ষা কর, আমি তোরে ছাগল দিতাছি।
হ্যাঁ
শ্যামাতাং ওরে পেদাং তামিমাং কুরু খেতে যুদ্ধায়াং নম নম হতায়াং।
হ্যাঁ বাবা, এটা ছাগল আমারে দিলেন?
হ্যাঁ, এই যে ছাগলটা দিলাম, বাড়িতে নিয়ে যাইয়া ছাগলের কাছে তুই যা চাবি তাই দিব।
তাই হ্যাঁ হ্যাঁ যা চামু তাই দিব, তাহলে তো আমার ভালো হয়েছে, আমার আর অভাব থাকবো না বাবা।
হ্যাঁ
তাহলে আমি ছাগলের কাছে কিছু চাই।
ঠিক আছে, তুমি চাইয়া দেখো।
ছাগল তুই আমার 20 টাকা দে।
হ্যাঁ ছাগলে হাসাই তো 20টা টাকা দিছে আমারে।
দেখছ, এই তো ছাগলটা নিয়া, শোনো আগে আমার কথা শোনো, ছাগলটা নিয়ে কিন্তু বাইরে রাখন যাব না, ঘরের ভিতরে এক কোনায় রাখবা, আর যখন যা দরকার পড়বো চাবা, তোমার ছাগলে আইনা দিব।
হ্যাঁ হ্যাঁ কোন দরবেশ বাবা? বাইরে রাখুন যাব না। হ্যাঁ
এবার তুমি যাইতে পারো, যাও।
যাই তাহলে বাবা, যাই গিয়া।
আচ্ছা
ছাগলটা আমার পায়ে পালাই হয়েছে গো, আমি যাও বাবা লোক আমি। তাহলে বাবা যাই।
আচ্ছা যা, কোনো আবার কোনো বেকর হইলে আমার কাছে চলে আসবি, যা আমি তোরে বুদ্ধি দিয়ে দিব, যা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা বাবা তাহলে যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আও
মানুষের সাথে ভালো ব্যবহার করবি, যা।
হ্যাঁ বাবা ভালো ব্যবহার করবো। আও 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 আও
এখন আমি চলে যাই।
আও আও আও। এ কোনো গেলা এটাই আছে।
কি হয়েছে?
এই যে দেখো তোমার নিকে ছাগল নিয়ে আইছি।
ছাগল আছে, আমরা চলাই না দেখাই না, ছাগলে খিলাবা কি?
এটা হ্যাঁ ছাগল না, ছাগল এটা কামিল কর ছাগল।
কি কাম করে?
কামিল কর হ্যাঁ কি হ্যাঁ তুমি জানবা না। এখন যদি গেলে কই যে টিয়া ভর 50টা তাই ভরবো। এই যে একবার কইছি যে এই যে টিয়া ভর 20টা, এই যে 20 টাকা ভরছি।
আমি বিশ্বাস দিই না।
20টা চাস না তাহলে এক কাম কর, তুই তিসা
আমি চাহাম না, তুমি কি চাও?
আমি যাবো তাহলে। আচ্ছা চাইতাছি। এ ছাগল 500 টাকা নোট ফেলা দে। হাই হাই দেখ বলো কতরি ফেলাইছে।
হ্যাঁ, কি তুললে রে?
দেখছ
বুঝলো ছাগলে?
ছাগল এটা লক্ষ্মী ছাগল।
এটা কোন দিকে আনছো?
ছাগল ছাগল এটা কোন দিকে আনছি তাড়াতাড়ি ঘরে নো।
ছাগলে টেহা দেয়, এ ছাগল পাইলে কোনো টেহালা ছাগল আমার তো বাজিয়ে হানি যায় কোন আগে।
ছাগল এটা তাড়াতাড়ি ঘরে নাও। হাই হাই রে ছাগল এটা যদি গেল মানছে তো হ্যাঁ উপায় নাই। দেখছ টেহা কতরি।
এই যে শুনছ শুনছ, এই যে তোমার ভাই গোবাদ গেছিলাম বুঝছো, তোমার ভাইয়ে জানি কোন থেকে একটা ছাগল নিয়ে এসে বুঝছো, তোমার ভাইয়ে মনে করছে টেহা চাইলো না।
কি? হুম হুম নাই ছাগলের দে, তুমি যে কথা কইলে আমার তো বিশ্বাস হয় না, আবার তোর বিশ্বাস না করে তো থাকাইতাছি না।
ও আমি নিজের চোখে দেখছি, ও 500 টাকা নোট চাইলো না, সঙ্গে সঙ্গে দিয়ে লাইলো।
নিজের চোখে দেখছ? হুম হুম
ঠিক আছে, আঙ্গুর তাড়াতাড়ি ওই ছাগলটা চুরি কর না বলতে আঙ্গুর আর কোনো অভাব থাকবো না।
তাহলে তুমি থাকো, আমি ছাগল আনার ব্যবস্থাটা আমি করি।
আচ্ছা তাহলে তুই যাও।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা যাও।
হাই রে ছাগল গেল গুলো, এই ছাগল গেল গুলো রে, উপায় নাই। এই ছাগল গেল গুলো রে, ছাগল দেখছ শালি তুই ছাগল দেওয়া নাই, ছাগল নিল কেন?
না তো।
ছাগল পাইলে আমি উপায় নাই আমার। হায় হায় দশের বাবা আমার ছাগল দিছাল, এই ছাগলটা চুরে নিয়ে গেছে গা। ভাই এই নিল নাই, ভাই যদি গেল ছাগল নেয় তাহলে তো হ্যাঁ ছাগল আর ফিরিয়ে দিব না। যাই দেখি বাইরে তো বাড়ি যাই, আমার হারে সর্বহারা করছে রে। হ্যাঁ বাইক হয়েছে দেখি ছাগল নিচে রে।
ভাই, আমি একটা ছাগল আনছিলাম, সেই ছাগল তো বাড়ি আইছে।
হ্যাঁ কি কর? না ছাগল হবো কোন দিকে? আবার আরেক সুতা নিয়ে আইতাছ তুই?
ছাগল আয় নাই?
না ছাগল কম কম গুণ আমি।
ও বেবা কি তাহলে?
কি আর মাসের ছাগল বল ব্যাপাইতাছে?
মানুষের ছাগল বাবাইতেছে।
ছাগল হলেই ধরে লো তুই যা, আবার আরেক বাপ ধরে আইতাছ।
ও ভাই করি কি আমরা সর্বহারা করলো রে।
বাড়ি যা, ওরাইটা খুঁজা দেখা।
ছাগল তো আমি পাইতেছি না। হ্যাঁ, ছাগল দিছে দরবেশ বাবা, দরবেশ বাবা কাছে যাবো, দেখি দরবেশ বাবা কি কয়। আমার ছাগলটা নিয়ে গেছে গো। দরবেশ বাবা, দরবেশ বাবা,
এই কি হয়েছে তোর?
দরবেশ বাবা নাই।
আমি তো তোর কান্নাকাটি তো থাকা হারলাম না, তাই চলে আসলাম। কি হয়েছে আমাকে খুলে বল।
কি কমো দরবেশ বাবা, আমি একটা ছাগল দিয়েছিলাম, হ্যাঁ ছাগল একটা চোরে নিয়ে গেছে গা।
হ্যাঁ দিছিলাম, তোরে নিয়ে গেছে গা।
হ্যাঁ
এটা তো তোকে অনেক যত্ন করে ঘরের ভিতরে রাখতে বলছিলাম, ওইখান থেকে চোরে নিল কেমনে?
চোরে তো আমি কি করবো, চোরে তো এই ঘরের থেকে নিয়ে গেছে গা।
আচ্ছা ঠিক আছে, এখন কি বলস তুই বল।
আমার এমন একটা জিনিস দেন যে হঠাৎ আমি ধরে রেখে খাবার পাই।
আচ্ছা ঠিক আছে, জিনিস তো দিলে তো রাখা আর করে। ঠিক আছে, আমি তোকে আজকে আর একটি নতুন জিনিস দিয়ে দিচ্ছি, এটা তুই যত্ন করে রাখিস, ঠিক আছে?
হ্যাঁ দেন দেন দেন।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ না ঠিক,
হ্যাঁ, এই নাঠিটা আমি তোকে দিব।
হ্যাঁ
শোন, এই নাঠিটা তুই হাতে নিয়া যা চাবি যা কবি এই নাঠি তাই করবি।
বলেন। হ্যাঁ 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 না ঠিক তাই করবো।
হ্যাঁ, নাঠি কাছে যা কবি তাই করবি।
আমি যদি গেলে কই যে অমুকের বাইরে, তা বাইরে
হ্যাঁ
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, এটা এই নাঠিটা খুব যত্ন করে রাখবি, আর না জানি এই নাঠি তোর অনেক কাজে লাগবে। এই লাঠি তোর জীবনে সঙ্গের সাথী, এটাই মনে রাখিস। এখন তুই, আমি এখান থেকে চলে যাচ্ছি।
হ্যাঁ যান বাবা। হ্যাঁ হ্যাঁ বাবা, বাবা গেলেন গে বাবা, বাবা দেখা বাবা এটা নাড়ি দিছে, এটাই আমার সম্ভব।
ভালো হয়েছে।
হ্যাঁ ছাগল নিয়েছিলাম, ছাগলটা হারাই গেল গা। এখন নাড়ি পাইছি, নাড়ি দেখবো কেন নেয়। হ্যাঁ নাড়ি দিয়া জাত করবো তো ঘরে। আরে ভাই তুমি আমার ঠকাইছ। হ্যাঁ এই নাড়ি দিয়ে তোমার ঠিক করবো। বাবা সম্ভব চালাকি করে এলগাই লাগে নিছে তোমার নামে, আমারে দেও নাই। হ্যাঁ দেখো বলা, এই নাঠি দিয়েই তোমার ঠিক করবো। হ্যাঁ বাড়িতে নই আজকে, হ্যাঁ খবর আছে। যাই।
আমার বড় ভাইটা দেওয়া যায়, হ্যাঁ বাইরে তো দেওয়া যায়। ভাইয়ে খারো এনু নাডি ভাইয়ের দুই চোখ অন্ধ করে দে।
হ্যাঁ এটা কি করলি ভাই? আমি তোর কিছুই দেই না।
হ্যাঁ বাবার সম্পদ একাই ভোগ করে খাইতেছ।
কি করলি রে ভাই?
হ্যাঁ
ভাই তুই তাহলে আমার অন্ধ করে দিলি রে ভাই। ভাই আমার অন্ধ করে দিলি।
হ্যাঁ অন্ধকার দিব না, বাবার জমি এলকা খাইছ, অন্ধকার কিরম থাকে। এই যে আমি গেলাম গা, যাম না,
না ভাই যাস না, যাস না, আমার চোখ দিলে ভাই ভাড়া করে দে ভাই।
ভালো করে দেবো।
ভাই কো তুই আমার চোখ দিলে ভাড়া করে দে, তোরা ঠকাবো না, তোর তুই যা পাস আমি সব দিয়ে দেবো।
এই যে হ্যাঁ দিয়ে দিবা তো, আশা কথা কইতেছ, আশা কথা কইতেছ তো, মিশা কথা না তো।
হ্যাঁ ভাই দিয়ে দেবো, আমার চোখ দিলে ভাড়া করে দে। এ হাসা কথা কইছি রে ভাই, না মিথ্যা কথা কম রে ভাই।
এই যে ভালো করে দিয়ে হলে যদি গেলে আবার পরে কো যে আমি তোর কিছু দিব না, তাহলে বলে আবার তোমার চোখ তো খানা করবো, ভাবির চোখ হুদ দেখা না করবো।
না না ভাই না, ওটার কমুরা তোর স্যার I তোর সম্পূর্ণ আমি বুঝাই দেবো।
হ্যাঁ আচ্ছা বুঝছো তো, তাহলে খারাপ, তাহলে সোজা হইয়া খারাপ।
ঠিক আছে ভাড়া করে দে।
নারী ভাইয়ের দু চোখ ভালো করে দে।
এই আমি ভালো হয়ে গেছি রে, আমি ভালো হয়ে গেছি গে।
হ্যাঁ ভালো হয়েছে। তাহলে এই যে হলো, তাহলে জমি আমি জানি ভাই, হ্যাঁ আমার দিবা।
হ ভাই, হ ক। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে যাই।
এই যে ভাইরা দেখলেন তো, মা এই যে ছোট ভাইরা ঠকায় জানি, এরকম আপনারা মাইরা খাই না, মাইরা খাইলে গোল আল্লাহ বিচার করে দিব, বুঝছুন?
ও।